আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলো আজকের আমার একটা পছন্দের জায়গায় আমরা যাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করি। আমার খুবই ভালো লাগে এই জায়গাটা। এ দেখো আমরা নদীর পাশ দিয়ে যাচ্ছি ভ্যানে উঠে। দুই সাইডে বাবলা গাছ, এইগুলো পড়ন্ত বিকেলবেলা ভীষণ সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। আমার ভীষণ ভালো লাগে আমার। আর আমি যখনই আদরের আব্বুরে বলি, আমার বাড়ি থেকে অনেক দূরে, অনেক দূরে, তারপরেও সে আমারে নিয়ে যায়। তো চলো এই দেখো ফাইনালি আমরা সেই জায়গাটায় পৌঁছাই গেলাম। এটা অবশ্য একটা ব্রিজের উপরে, আমরা ব্রিজের উপরে বসে আছি। এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি পিছনটা। এই দেখো যে নদীর পাশ দিয়ে আসছি সেই নদীটাই এটা। অবশ্যই সন্ধ্যার একটু কাছাকাছি, তার জন্যই সব অন্ধকার দেখা যাচ্ছে। আদুরি আর আদুরির আব্বু এই যে বসে আছে। আদুরি ঘুমাই গেছিল আসতে আসতে, আদুরিরে ডাকতেছে ওর আব্বু। তো এইখানে এসে আমার ভীষণ ভালো লাগে, ফুচকা খাওয়ার জন্য আসি। আর এখানে প্রতিদিনই এরকম মনে হয় যেন বাজারের মতো। এটা একটা ব্রিজ, ব্রিজের উপরে এরকম মনে হয় বাজারের মতো। তো আমরা ফুচকা অর্ডার দিলাম, ফাইনালি ফুচকা আসলো। এই দেখো আদরির বাবা খাচ্ছে, আমারটা আর ভিডিও করতে পারিনি, যেহেতু আমি করতেছি তাই আদরিরে দিচ্ছে। কত লোকজন, কত ভিড়, এগুলো দেখেই ও সত্যি। এ দেখো তারপরে সন্ধ্যায় গেছে অপর সাইডে, এই সাইডে তো দেখালাম তোমাদের নদী, আর এই পাশে দেখো মন্দির আছে, এই যে বড় মন্দির। তারপরে শ্মশান ঘাট, শ্মশান আছে এখানে, আর কি বোঝো তো ব্যাপারটা খুবই অন্যরকম, মানে না গেলে বলে অতটা বোঝানো যায় না, আর আমি অত সুন্দর করে বলতেও পারি না। তো দেখো ব্রিজের আমরা সব কিছু দেখে টেখে যখন ফিরে আসছিলাম তখন ব্রিজ থেকে যে নিচে নামতেছি, আস্তে আস্তে কি সুন্দর করে নিচে নামতেছি। অবশ্যই আমি অসুস্থ তো তাই একটু আস্তে আস্তে নামতেছি। আর কত লোকজন উপরে উঠে যাচ্ছে। তো এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে হ্যাঁ মানে আর কি গেছিলাম আমার একটা পছন্দের জায়গায়, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমাকে বলো যে কেমন লাগলো। টাটা।